আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসছি আমাদের রসুন খেতে। তো দেখেন রসুন কিভাবে আর কি এখন উঠানো আছে। এই যে দেখেন এই জমিগুলা চাইলে আপনারা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জমিগুলো যদি মনে করেন যে আপনারা বিঘা হিসাবে বাৎসরিকভাবে নেবেন, তো বাৎসরিক বিঘা হচ্ছে যে 20,000 টাকা বিঘা। মানে আমাদের দিকে বিঘাটা হচ্ছে আপনার 20 কাঠাই আর 33 শতাংশে এক বিঘা হয় আমাদের দিকে। আর এগুলোতে রসুন চাষ হয়। আর এছাড়া যদি মনে করেন যে কিনে নেবেন, চাইলেও কিনতে পারেন। এখানে এই জমিগুলো ডুবে না, এই জমিগুলোতে আপনি চাইলে ফসল চাষ করতে পারবেন। এছাড়াও অনেকে আছেন যে খামার করতে চান, জায়গা পান না, চাইলে এগুলোতে খামারও করতে পারেন। তবে আমি বলবো যে খামার করেন আর না করেন, এই জায়গাগুলোতে যদি একটু জমি কিনে রেখে আপনি ঠিকাও দিয়ে যান মানুষকে, তো খুব খারাপ হয় না। আর এই যে দেখেন এখানে হাজারের হাজার, মাইলের মাইল এখানে আপনার রসুন চাষ করা হয়। কোটি কোটি বিলিয়ন এখান থেকে, কোটি কোটি বিলিয়ন মন এখান থেকে রসুন আর কি উৎপাদন হয়। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই জমিটা, পুরো জমিকে জমি গম, কুসর, এমন হচ্ছে যে আখের আর হচ্ছে রসুন। আর এই গাছটার সাথে কেউ পরিচিত আছেন নাকি অবশ্যই বলবেন। তো দেখেন রসুনগুলা কি সুন্দরভাবেই করা আছে। মানে এগুলো বৃষ্টি হওয়ার কারণে রসুনগুলো এমন করে রাখা আছে, বৃষ্টি হয়েছে যে কারণে রসুনগুলো এমন হয়ে আছে, ক্ষেতের মধ্যে রাখা আছে। তবে এইগুলো চুরি করার কোনো স্কোপ নাই, কেউ চুরি করবে না, কারণ এই দেশের মানুষের রসুনের অভাব নেই, যে কারণে চুরি করবে না। হয়তোবা অনেকে ভাবতে পারেন যে এগুলোতে এভাবে রসুন রাখা আছে, চুরি তো হইতে পারে, কিন্তু চুরি হওয়ার কোনো স্কোপই নাই বা চুরিও হবে না। দেখেন এবার রসুনের ফলন কিন্তু ভালো না, তবে এগুলো দেশি রসুন, যে কারণে এতটুক এতটুক করে হয়েছে। যে দেখতে পাচ্ছেন আপনারা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই তো অবস্থা।
জি। তো হ্যাঁ, ঠিক আছে।
এই যে দেখেন।
এইখানে এই এই যে মোটামুটি ফসলি জমির মতো যেগুলো, হ্যাঁ, আমাদের একটু ভিতরে হোক, হ্যাঁ, প্রাইসটা যাতে মোটামুটি ইয়ে থাকে আর কি, সাশ্রয়।
জি জি। হুম হুম।
হ্যাঁ, এরকম আমাকে একটু ধারণা দেন যে আপনি এখন যে জমিটা দেখাচ্ছেন এইটা কেমন প্রাইস হবে বা বিঘা প্রতি কেমন প্রাইস হতে পারে?
এগুলো মনে করেন যে আপনার প্রাইস হবে 1.5 লাখ টাকা বিঘা হবে।
1.5 লাখ টাকা বিঘা না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ইয়ে তো আপনার মনে করেন যে বর্ষায় কি পানি উঠবে না তো আবার?
না, বর্ষায় পানি উঠে এগুলোতে।
পানি উঠে না?
আর যেগুলো পানি ছাড়া ওগুলো মনে করেন যে 2 লাখ টাকার মতো করে পড়বে আর কি।
হ্যাঁ, যেটা পানি উঠে না এরকম এরকম একটা জায়গা দেখি আমরা, এরকম জায়গা, হ্যাঁ।
2-2.5 লাখ টাকা এরকম পড়বে সামথিং। জি। এগুলো তো সব রসুন টসুন আপনার হচ্ছে চাষ হয়, এখানে পানি উঠে কিন্তু সামরিক সময়ের জন্য থাকে।
হ্যাঁ, ওইটা।
এই ধরেন যে এক মাস অতিরিক্ত।
আচ্ছা, তাই না?
জি
আমরা যদি এক মাস না, তো সেক্ষেত্রে কি আপনি আমাকে সাজেস্ট করবেন, যেহেতু আপনার এলাকা, হ্যাঁ, কোন জায়গাটায় আমরা করলে আমাদের গবাদি পশুর জন্য ইয়ে হবে, সুবিধা হবে এবং ঘাস করতে পারি আমরা, কি ভাইয়া?
জি। এগুলোতে তো আপনার যদি জমি নিতে পারেন 5-7 বিঘা, তাহলে তো ঘাসও চাষ করার দরকার নেই।
হ্যাঁ
প্রকৃতির মাঝে যে ঘাস হয় সেটা গরু খেয়েও ঘাস করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা। তারপরেও আমরা চাচ্ছি না যে এটা আমাদের, আমি চাচ্ছি আর কি মূলত যে আমাদের কোনো কিছুর জন্য যেন কারোর কাছে হাত পাততে না হয়।
জি জি
আমি মানে ফুলফিল আমার যা রিকোয়ারমেন্ট, হ্যাঁ, একটা খামারের জন্য যতটুকু দরকার আমি আমার এরিয়ার মধ্যেই যেন আমি পাই আর কি, হ্যাঁ।
জি জি জি। তবে আমি আগে আপনাকে একটা কথা বলি, এই ছোট ভাই হিসাবে জাস্ট এতটুকুই বলবো যে আপনি আগে নিজে আসেন, জায়গাটাকে নিজে এসে দেখেন, জাস্টিফাই করেন, তারপরে।
তো এখন জি, জি বলেন। আমি আসবো ভাইয়া, আমি আসবো। প্রথম এই যে আমার এটা প্রথম ধাপ, যেটা হলো আপনার সাথে আমার এই যে কথা হচ্ছে, আপনি আমাকে চিনলেন, আমি আপনাকে চিনলাম, বিষয়টা হচ্ছে এরকম, হ্যাঁ।
জি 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 জি
নাম্বার টু হচ্ছে হলো আমি আমার এখন বিজনেস নিয়ে ব্যস্ত।
জি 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 জি।
আমি ঈদের ছুটিতে, হ্যাঁ, আমি এর মধ্যে আপনি একটু আমার জন্য কষ্ট করবেন, সেটা হলো মোটামুটি জায়গা দেখে রাখবেন। আমার প্রাইসটা মোটামুটি আপনি আমাকে, আপনার সাথে এখন আমার প্রায় দু একদিন পর পর কথা হবে আশা করি, আপনি যদি চান আর কি, হ্যাঁ, আপনার যদি আপত্তি না
আচ্ছা, আপনি ফোন দিবেন, আমি অবশ্যই ধরার চেষ্টা করব।
হ্যাঁ, আপনার সাথে, হ্যাঁ আমি অবশ্যই। আর আমি আপনার সাথে একটা রিলেশন করতে চাই, সেটা হলো একটা এই বাণিজ্যিক রিলেশন প্লাস একটা সামাজিক রিলেশন অ্যাজ এ।
জি জি।
হ্যাঁ, আমি ঢাকায় জন্ম, আমার ঢাকায় আমার বেড়ে ওঠা, আমার ঢাকায় আমি স্থানীয় স্থায়ী নিবাস আমার।
জি জি।
হ্যাঁ, তো আমার একটু সফট কর্নারটা আপনার এই অ্যাগ্রো বেজ, অ্যাগ্রোর সাথে আমার একটু প্রকৃতির সাথে থাকতে ভালো লাগে আর কি।
জি
হ্যাঁ, তো এই জন্য আমি ভিডিও আপনার দেখছি, আপনার সরলতা দেখেছি, আপনাকে আপনার অনেস্টি দেখেছি।
জি।
আসলে সত্যিকার অর্থে সবকিছু মিলে আপনাকে আমার ভালো লাগছে। হ্যাঁ, আপনি এই অর্থে আমার মনে হলো যে আমি আপনার কাছ থেকে সহযোগিতা চাইতে পারি এবং সহযোগিতা পাইতে পারি আর কি।
জি জি।
হ্যাঁ, এবং এটা আমি একটু অ্যাডভান্স লেভেলে বলে রাখি যে আপনি আমার বিজনেসের একজন কনসালটেন্স এবং বিজনেসের সার্বিক বিষয়টা ফলো রাখার মতো।
জি
যেহেতু আমি চাপাইতে থাকবো না, আমি চাপাইতে বিজনেস করব, কিন্তু চাপাইতে আমার তো একজন খুব কাছের বা বা কেউ প্রয়োজন হবে আর কি। হ্যাঁ, সেই হিসেবে আমি ওই জায়গাটা আমি আপনাকে দিতে চাই, যদি এরকম কোনো প্রবলেম বা আপত্তি না থাকে।
জি। জি।
তো সময় কথা বলবে ইনশাল্লাহ আমি।
না ভাই, আমি বলি, আমি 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 বলি ভাইয়া, কথা হচ্ছে যে আমি অলরেডি আমি আর আমার এক বড় ভাই সিলেটের সাথে আমরা কানেক্টেড হয়ে আছি। আপনি আসেন, যতটুকু হেল্প লাগে আমি করবো নি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আপনাকে লোক আমি দিয়ে দেবো নি, আপনি নিজে এসে করবেন, নিজে থেকে করবেন, সর্বোচ্চ ভালো হবে এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক। হ্যাঁ, না, আমার আবার অন্যান্য বিজনেসও আছে।
আমি তো মানুষ ভাইয়া, বুঝেন নাই?
হ্যাঁ, আপনি একজন।
দেখা যাচ্ছে যে আপনি আমার উপরে বিলিভ, দেখা যাচ্ছে আপনি আমার উপরে থ্রাস্টেড হয়ে গেলেন, দেখা যাচ্ছে অনেক সময় একটা টাকা দিয়ে গেলেন মোটা অঙ্কের, আমি তো আমার লোভ লেগে গেল, বুঝলেন না? আপনার টাকাটা আমি মেরে দিলাম যেভাবে হোক, বুঝেন নাই?
না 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 না, সেটা আলাদা জিনিস, সেটা আলাদা জিনিস। হ্যাঁ, আমি ওইটাকে ইয়ে নিচ্ছি না।
না না।
আমার কথা হলো যে আপনি অথবা আপনার মাধ্যমে, হ্যাঁ, আমার ওখানে ওই প্রতিষ্ঠানটা যে দেখাশোনা করতে পারবে, হ্যাঁ, এবং যাকে দায়িত্ব দেওয়া যাইতে পারে এরকম আপনি আমাকে ইয়ে সার্বিক সহযোগিতা থাকবে।
না। জি জি। জি জি। ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আপনি আসেন, আমার দ্বারা থেকে যতটুকু হেল্প হয় আমি করবো নি ইনশাল্লাহ।
এখন আপনি কিন্তু আমাকে প্রাথমিক পর্যায়ে।
হ্যাঁ, তবে আমি বলবো এতটুকুই, নিজে থেকে করবেন, বুঝলেন না? কারণ নিজে থেকে করলে সর্বোচ্চ ভালো হয় ভাইয়া বেশি।
আমি থাক- আমি তো থাকবো, কিন্তু মূলত হলো আমি সব সময় থাকতে পারবো না দাদা ভাই, আমার ঢাকাতে আমার অন্যান্য।
জি জি, এখানে একটা দেখা যাচ্ছে যে এরকম ভালো একজন লোক যিনি বিশ্বস্ত, তাকে আমি হয়তো আপনাকে বললাম যে ভাই এনারা রাখতে পারেন।
জি জি জি, যে এগ্রো সম্পর্কে অথবা এই এই গবাদি পশু সম্পর্কে যার মোটামুটি একটা বেসিক ধারণা আছে, এরকম লোক আমরা একজন নিয়ে নিব আর কি। হ্যাঁ, নাম্বার
আমাদের দেখি সবারই দিয়ে আছে ভাইয়া, সবাই গরু পালে তো, কম বেশি পাঁচ সাতটা সবাই গরু পালে।
হ্যাঁ, এগ্রিকালচারও বোঝে এরকম আমার একটা ইয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝে, আপনাকে এগ্রিকালচারের কাজ করে দেবে আপনাকে।
আপনি আমাকে, হ্যাঁ, জি, জি, জি। আপনি আমাকে একটা 10 বিঘার মতো একটা প্লট, হ্যাঁ, যেটা বন্যামুক্ত, আপনি আমাকে কম প্রাইজের মধ্যে, তবে রাস্তা যদি থাকে একটু ভালো হবে, রাস্তার পাশে হলে, হ্যাঁ, যাতে ইয়ে হয়, মেইন রাস্তার সাথে না, যাতে সাব রোড হলেও চলবে, ভিতরে হোক, কিন্তু রাস্তার সাথে যেন একটু রাস্তার টাচ থাকে আর কি, হ্যাঁ, কাঁচা হোক তাও সমস্যা নাই, হ্যাঁ।
জি। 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 জি জি, ইনশাল্লাহ। আচ্ছা।
এখন আপনি আমার জন্য একটা ভালো প্লেস খুঁজে দিবেন যেখানে আমি আমার একটা প্রজেক্ট করতে পারি আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
তাহলে দাদা ভাই, এই ব্যাপারটাতে আপনার কোনো আপত্তি না থাকলে আপনি আমাকে যে কিন্তু এই বিষয়টা একটু ইয়ে করবেন।
আচ্ছা ভাইয়া।
আর আপনি যখনই আমাকে গ্রিন সিগন্যাল দিবেন আমি ইনশাল্লাহ, তবে ঈদের আগে পারবো না, আমি ঈদের ছুটিতে ধরেন ঈদ যদি 10 থেকে 12 তারিখের মধ্যে হয়, আমি ইনশাল্লাহ ধরেন এই 20 তারিখের ভিতরে আপনার সাথে মিট করতে আসবো আপনার ওখানে।
জি। জি জি, আপনি অবশ্যই, সমস্যা নেই, আপনি প্রিপারেশন নেন, আপনি প্রিপারেশন নিয়ে আপনি যখন আসবেন বলবেন যে আমি পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছি এটার জন্য, তখন সমস্যা নেই, আমি হেল্প করবো নি, আপনাকে দেখাবো।
আমি অলওয়েজ ওইটার জন্য আপনি যে বাজেট আমাকে দিবেন, আমি মোটামুটি আমি মেন্টালি প্রিপেয়ার, আমি ফাইন্যান্সিয়ালি প্রিপেয়ার, কোনো প্রবলেম নাই।
হুম।
শুধু আপনি জমিটা দেখেন, আমি দরকার হলে আমি একটা টোকেন মানি দিয়ে অ্যাডভান্স করে ইয়ে করব।
জি জি। জি।
হ্যাঁ, এগ্রিমেন্ট তো।
না ভাইয়া, আমি বলি অ্যাডভান্স ফ্যাডভান্স কিছু করা লাগবে না, আপনি আগে আসবেন, দেখবেন জমির মালিকের সাথে কাগজপাতি দেখবেন সবকিছু ঠিক আছে কি না আছে, তারপরে তখন তারপরে তখন অ্যাডভান্স করবেন কি পুরো টাকা পে করে আপনি নিয়ে নেবেন, সেটা তখন দেখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে সবই হবে, হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ।
তাহলে আপনি আমাকে, হ্যাঁ ভাইয়া একটু খেয়াল রাখবেন, হ্যাঁ।
জি ভাই, অবশ্যই অবশ্যই, of course, of course, why not, আপনি টেনশন ফ্রি থাকবেন।
তাহলে কিন্তু আপনাকে ওকে, আর আমি আপনার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতেছি।
আচ্ছা আচ্ছা।
আপনার নতুন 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 যত ইয়ে আছে আমি আপনার ফলো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। তো রেখে দিলাম ভাই।
তো ভালো থাকবেন, ধন্যবাদ, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই। আচ্ছা।
ওকে ভাই, thank you.